দিহানকে মেরে ফেলতে হবে, আর তার জন্য মাস্টার মাইন্ডের দরকার।
আয় আমার লগে।
এখন মারবো।
তোরা যে মাস্টার মাইন্ড সাজিয়েছিস তার থেকে বড় মাস্টার মাইন্ড সাজিয়েছি আমি। হ্যালো, এরা মস্ত বানা কি? আরে আমি আছি, তুই চিন্তা করিস না। শোন, আমার ব্যবসায় কেউ হাত বাড়াইলে ওরা আমি একদম শেষ করে দিব, ঠিক আছে? হ্যাঁ শোন, পুলিশ টুলিশ আমি দেখানি মনি, আমার যত চালান টালান যায় কোনো পুলিশ আটকাইলে ডাইরেক্ট নামাই দিবি, যত থানা পুলিশ আছে সব আমি দেখবো। কি কস কি, একটা অটোওয়ালা নাম কি সাগর? আরে ওর মতো অটোওয়ালা গুনার টাইম আছে নাকি? হ্যাঁ, ওরে বেটা ওয়ান টু তে খায়া দে, ওর মতো অটোওয়ালা মোটোওয়ালা খাওয়ার টাইম আছে? একটা অটোওয়ালা চালান দেখছে, সমস্যা কি? ওর ভালাই দে। ওর মতো অটোওয়ালা কি আমরা টাইম দিব নাকি? বেটা বড় বড় এমপি মিনিস্টার বেটা আমাকে চালান দেখে মাথা নিসমে আইডা যায়। হ্যাঁ, ওর মতো অটোওয়ালা প্রতিবাদ করে ওর পাড়াতে ধরে সিরালা বেটা। ঠিক আছে ঠিক আছে, আমি আইতাছি।
বস একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? আমার আন্ডারে তো কোনো খারাপ খবর থাকার কথা না। কি খারাপ খবর ক?
বস, আমরা যদি কোটি হাটে চান্দা তুলতাম না, এক কোটি টাকা ওইটা অন্যজন নিয়ে গেছে।
হুম, কস কি? এই কার তো বড় সাহস, আমার শিকার থাবাতে নিয়ে গেছে গা। হ্যাঁ, কার তো বড় সাহস? ওই বেটা, তোরা কি করলি? ওরা ফালাই দিলি না গিল্লি গে?
বস ফালাই দিমু কেমনে, ওইটা তো আপনারই বোন স্নেহা।
উফ, স্নেহা স্নেহা স্নেহা, ওর লিগে আমার মাথাটাই নষ্ট হয়ে গেল। ও আমারই বোন হইয়া আমার শিকার ও থাবাতে নেয়। ওরে আমি বাঁচতে দিব না, ওরে আমি শেষ করে দিব।
উফ
আমি না পারতাছি গিলতে, না পারতাছি চাবাইতে, ওরে আমি শেষ করে দিব।
উফ ডার্লিং, তুমি শুধু শুধু এইভাবে রাগ করছো কেন? তুমি তোমার মামির সঙ্গে কথা বলো, তাহলে তো সবকিছুর ফয়সালা হয়ে যায়।
মাম্মি, হ্যাঁ তুমি ঠিকই বলেছো ডার্লিং, মাম্মির সাথেই ফয়সালা করবো, আর তারপরে দেখবো যে ও কত বড় সাহস আমার শিকারে থাবা দেয়। এই আয় আমার লগে।
দেখুন, আমি কিন্তু লোক সুবিধার না, আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে মাথা একদম ফুটো করে ফেলবো। ঠিক আছে, কালকে আমি আমার লোকজনকে আপনার ওখানে পাঠিয়ে দেবো, চাঁদাটা ভালোই ভালোই দিয়ে দিবেন। রাখি।
ম্যাডাম, টাকা রেডি।
হ্যাঁ, এখানে কত আছে?
এখানে পঞ্চাশ লাখ আছে, আর বাকি পঞ্চাশ লাখ আমি আপনার অ্যাকাউন্টে জমা করে দিয়ে এসেছি।
গুড, তুমি অনেক ভালো কাজ করেছো। আচ্ছা, আমার ভাইয়ার দলের লোকজনরা কি যে কোনো ঝামেলা করেছে?
আরে না ম্যাডাম, ওরা যাওয়ার আগে আমি সব কাজ হাসিল করে নিয়েছি।
ওকে, এই পঞ্চাশ লাখ টাকা আপাতত তুমি তোমার কাছেই রাখো, এটা আমি কালকে তোমার কাছ থেকে নিয়ে নিব। আমার মাম্মির সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে, আমি আমার মাম্মির কাছে যাচ্ছি। ওকে?
Okay madam. আহ, টাকার গন্ধেই প্রাণটা ভরে যাচ্ছে। যাই হোক, এখানে থাকা আমার জন্য নিরাপদ হবে না, আমি চলে যাই।
আচ্ছা শুনুন শুনুন, আপনার কথা তো আমি শুনলাম, এখন আমার কথা শুনুন। আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না। আর সবচেয়ে বড় কথা হলো, দেখেন যদি বিন্দু পরিমাণ যদি কোনো ঝামেলা পাকাইতে চান, আমার মেয়ে স্নেহাকে তো আপনি চেনেন, তাই না? ও কিন্তু বেশি একটা সুবিধার না, শুধু ওকে বললেই হবে। আর স্নেহা যদি না যায়, আমার ছেলে দিহান, ওকে তো খুব ভালো করেই চেনেন, ওর কিন্তু মাথাটা অনেক গরম, ঠিক আছে? তাই আমি কোনো কথা না বাড়িয়ে বলতে চাচ্ছি, টাকাটা ব্যাংক আওয়ারের মধ্যেই পাঠায় দিয়ে, বেশি কিছু বলতে চাচ্ছি না, রাখি, ঠিক আছে?
মাম্মি
আরে বাবা দিহান, কি মনে করে?
কি মনে করে? অনেক কিছুই মনে করে। মনে করা তো শেষ নাই, মনে করা মাত্র শুরু।
শুরু?
হুম, সমস্যা না, অনেক সমস্যা।
কোনো সমস্যা? কি হয়েছে আমায় বলো।
মাম্মি, তোমার একমাত্র মেয়ে স্নেহা, আমি আমি একটা লোক, আমার এত ভোলাবান, ওদের দিকে ভয় পায় না। করটিয়া আমাগর চাঁদা নেওয়ার কথা, ও আমাগর নাম করে নিয়ে ওই জায়গাতে চাঁদা নিয়ে আসে। হ্যাঁ, ওর তো বড় সাহস। সবাই তো মনে করে আমি মনে হয় চাঁদা লিখে পাঠাইছি, কিন্তু সেই টাকা তো আর আমার কাছে আসে না।
বুঝতে পারছি, কিন্তু বাবা তুমি এটা নিয়ে কিছু মনে করো না, ও তো তোমারই বোন, তাই না?
থামো তুমি, এই বিজনেসের মধ্যে কোনো বোন টোন নাই। বোন বোনের জায়গায় আর বিজনেস বিজনেসের জায়গায়। ও যদি দিতে পারে এরকম করে, আমি ওরা একদম শেষ করে দিব। শুধুমাত্র আমার বোন দিকে এতদিন আমি কিছু বলি নাই।
ঠিক আছে, বুঝতে পারলাম, আমি স্নেহাকে বুঝিয়ে বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
মামি, তুমি তোমার ছেলে দিহানকে ভালো করে বুঝিয়ে দাও, যেখানে আমি চাঁদার জন্য যাব সেখানে যেন ও না যায়। বিশেষ করে করটিয়া হাটটা একমাত্র আমার দখলে থাকবে, অন্য কারো না।
এই আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাইতাছে, তোরে কিন্তু আমি একদম শেষ করে দিব।
ও মাই গড, আমি তো ভয় পেয়েছি। দেখেছো মামি, দেখেছো তোমার ছেলে নিজের বোনকে মেরে ফেলতে চায়। তো ভাইয়া, তুমি যদি বন্দুক চালাতে পারো, আমিও কিন্তু চালাতে পারি।
কি বললি তুই?
কি শুরু করলি তোরা? নামা, বন্ধ, নামা, থাম। দিহান, তুমি যাও, বিষয়টা আমি দেখব।
ঠিক আছে মাম্মি, আমি যাচ্ছি, তবে কথাটা যেন মাথায় গেঁথে রাখে।
মামি, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারলাম না, আমি তোকে মেরে ফেলতে নিয়েছিলাম, তুমি কেন আটকালে আমাকে, কেন বাধা দিলে?
শান্ত হও, এত উত্তেজিত হলে তো হবে না রে মা। স্নেহা, এত অল্পতে ভেঙে পড়লে হবে? যে কোনো কাজ বুদ্ধি দিয়ে করতে হয়, উত্তেজিত হয়ে না, ঠিক আছে?
তাহলে এখানে আমার কি করতে হবে তুমি তাই বলো। যেভাবে হোক আমি ওকে শেষ করে ফেলতে চাই। একটা বনে কখনো দুইটা বাঘ থাকতে পারে না, আর যদি বনের ভিতরে বাঘ থাকে তাহলে বাঘিনীর কোনো জোর থাকে না। তাই আমি চাই বাঘকে শেষ করে দিয়ে বাঘিনীর রাজত্ব শুরু করতে।
তুমি হয়তো ভুলে গেছো মা, এই দিহানের বাবারে আমি কিভাবে মেরে ফেলছি, ঠিক আছে? অতীতের এত কথা বলতে চাই না। দিহান তো তোমার সৎ ভাই, এই সমস্ত সম্পত্তি পেতে হলে দিহানকে মেরে ফেলতে হবে, আর তার জন্য মাস্টার মাইন্ডের দরকার, ঠিক আছে? আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো।
ডার্লিং, আমার তো মনে হয় না যে ব্যাপারটা এত সহজেই শেষ হয়ে যাবে। আমি না তোমার বোনের মুখের দিকে তাকিয়ে দেখেছি, আমার মনে হয় কি ও ব্যাপারটা হয়তো অন্যভাবে নিবে।
হ্যাঁ আমি সেটা দেখেছি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ও আমার যে কোনো কাজে বাধা দিলে ডিরেক্ট শুট করে দিবে। আরে তোদের বলতাছি, তোরা যদি কখনো ওর কোনো কাজে বাধা দিতে দেখস, একবারের জন্য ভাববি না, ডাইরেক্ট শুট করে দিবি।
ঠিক আছে বস।
চলো ডার্লিং।
কি ব্যাপার ম্যাম, হঠাৎ আপনি এই জায়গায়, এই গরিবখানায় আসলেন যে?
আসলাম, দেখতে আসলাম দিহানের সাথে কাজ করে কেমন, কত টাকার মালিক হয়েছো। কিন্তু এসে আমার তো একদমই ভালো লাগছে না। এটা একটা ঘর হলো? আরে তুমি আমার ভাইয়ার আন্ডারে কাজ করো, তোমার তো নিজস্ব একটা ফ্ল্যাট হওয়া উচিত। ছি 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 ছি।
দিহান তোমাদের দিয়ে কাজ করিয়ে নেয় ঠিকই, কিন্তু তোমাদের যোগ্য পারিশ্রমিক দেয় না। আচ্ছা, আমি যদি তোমাকে এক কোটি টাকা দেই, তুমি কি আমার একটা কাজ করে দিবে?
এক কোটি টাকা? এই টাকা কি আপনি আমার দিয়ে দিবেন?
হ্যাঁ দিব, কিন্তু এক কোটি টাকা তো কেউ আর কাউকে এমনি এমনি দেয় না, তাই না? আমি তোমাকে এক কোটি টাকা দিব, কিন্তু তার অবশ্যই একটা কারণ আছে। কারণটা হলো, আমি সবার কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেখেছি তুমি হচ্ছ আমার ভাইয়ার একদম কাছের লোক। আমার ভাইয়া কোথায় যায়, কি করে না করে, এ টু জেড তুমি জানো, একদম ক্লোজ। তাই আমি ভাবছি পিছ থেকে ছুরিটা না হয় তুমিই মারবে। জাস্ট একটা ট্রিগারের চাপ দিয়ে আমার ভাইয়াকে এই দুনিয়ার থেকে সরিয়ে দাও, তুমি হয়ে যাবে এক কোটি টাকার মালিক। দরকার পড়লে তোমাকে আমি একটা ফ্ল্যাট কিনে দিব, তোমার বাংলো, কার সবকিছু আমি করে দেব। জাস্ট আমার ভাইয়াকে এই দুনিয়া থেকে সরিয়ে দাও।
ম্যাডাম আপনি আমাকে মাফ করে দেন, আপনি প্রয়োজন অন্য কাজ দেন, আমি করে দিব, সমস্যা নাই। আমি আপনার কাছ থেকে এক টাকাও নিব না।
আহ সিয়াম, তোমাদের মতো ছেলেদের না এই একটাই প্রবলেম। আরে বোঝার চেষ্টা করো, আবেগ দিয়ে না কখনো জীবন চলে না, বিবেকটাকে কাজে খাটাও। তোমার ঘরে তোমার অসুস্থ মা বাবা আছে, তাদেরকে তোমার দেখে রাখতে হবে, মাস্টার মাইন্ডে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? কিন্তু আমি বুঝতে পারছি না লাবুটা যে কেন এখনো আসছে না। হ্যাঁ,
ম্যাডাম এই তো আমি চলে এসেছি।
এখানে পঞ্চাশ লাখ টাকা আছে তো,
হ্যাঁ একদম।
খরচ করনি তো?
ম্যাডাম আমি আপনার বিশ্বস্ত লোক, আমি এ ধরনের কাজ করব তা আপনার বিশ্বাস হয়?
হুম, বুঝতে পেরেছি। এই নাও।
আর যদি আপনার বিশ্বাস না হয় আপনি চেক করে নিতে পারেন।
না না ম্যাডাম, আমি নিতে পারবো না।
আরে দাঁড়াও, এই যে দেখো টাকা, টাকাই টাকা। টাকার কাছে না সবাই বিক্রি হয়ে যায়। আরে ধরো ধরো ধরো, নাও তো। এখন তুমি কাজ করবে নাকি করবে না সেটা তোমার ব্যাপার। এখানে পঞ্চাশ লাখ টাকা আছে, কাজ হয়ে গেলে আরো পঞ্চাশ লাখ টাকা পাবে। নিজের জীবনকে এভাবে ফালিয়ে রেখো না, এনজয় করো, এটাই এনজয় করার বয়স। <laughs> এই লাবু, চল।
চলেন।
পঞ্চাশ লাখ টাকা কাজ শেষ হওয়ার পরে আরো পঞ্চাশ লাখ টাকা দিব? না, তাইলে আমি কাজটা করব। দিহান রে মাইরা প্রয়োজনে আমি সিঙ্গাপুর চলে যাব, আমি তো কোটিপতি হয়ে যাব।
না, এত চিন্তা ভাবনা ভালো লাগতেছে না। স্নেহা, তুই কি ছাগল দিয়ে হাল চাষ করতেছস?
নো মাম্মি, তুমি কোনো টেনশন করো না, আমার বিশ্বাস সিয়াম কিছু না কিছু একটা করবে। আরে সিয়াম কল করেছে, ওয়েট। হ্যালো সিয়াম।
ম্যাডাম, আমার কাজ শেষ, আপনি বাকি পেমেন্টটা কইরা দেন।
ওকে, বাকি পেমেন্ট না হয় করব, কিন্তু এর কোনো প্রমাণ আছে যে তুমি কাজটা শেষ করে ফেলেছো? আমার তো ডেড বডি দেখার খুব ইচ্ছা করছে।
বিশ্বাস না হলে চার রাস্তার মোড়ে আসেন, দেখাই যান নিজের চোখে।
আচ্ছা ঠিক আছে মাম্মি, কাজ ডান।
ওকে, আমি তো এটাই চেয়েছিলাম। এখন এই রাজত্ব শুধুই আমাদের।
মাম্মি চলো আমরা যে লাশটা দেখে আসি।
অবশ্যই চল।
মাম্মি আমি বলেছিলাম না কাজ হয়ে যাবে, ঠিক আছে?
ম্যাডাম,
সিয়ামকে দিয়ে এসব সম্ভব।
ম্যাডাম আপনি তো বিশ্বাস করলেন না, এই দেখেন আপনার ভাই মইরা পইরা আছে। আমার বাকি টাকাটা।
হুম, বাকি টাকা তুমি পেয়ে যাবে।
যাক, ভালোই হয়েছে। একেই বলে মাস্টার মাইন্ড। ওর বাবাকেও এইভাবে মারা হয়েছিল, এবার ওর পালা, ও শেষ। এখন এই রাজত্ব সম্পত্তি সব আমরা ভোগ করব।
এটা মনে হয় তোমাদের ভাগ্যে হলো না।
আরে এটা কিভাবে সম্ভব? ও বেঁচে আছে কিভাবে?
এটা তো দেখতেছি কই মাছের জান। এই সিয়াম, এসব কি হচ্ছে? হ্যাঁ,
সিয়াম কি বলবে, আমি বলছি তোমরা যে মাস্টারমাইন্ড করেছিলে সেটা ভুল হয়েছে। মাস্টারমাইন্ড তো আমি করেছি। আর হ্যাঁ, আমার লোকজনকে তুমি টাকা দিয়ে কিনতে পারবে না, তাই হয়তো বা আমাকে মারতে পারোনি। তবে জানো কি মাম্মি, আমি তোমাকে আপন ভেবেছিলাম, কিন্তু তুমি সবসময় আমাকে পরই ভাবতে, যার কারণে আমাকে নিয়ে এইসব মাস্টারমাইন্ড সাজাতে। যাই হোক, সমস্যা নেই। তোমরা সে মাস্টারমাইন্ড করে আমার বাবাকে মেরে ফেলেছিলে, কিন্তু আমাকে পারোনি।
তখন পাইনি তাতে কি হয়েছে, এখন মারবো। হ্যাঁ।
তোরা যে মাস্টার মাইন্ড সাজিয়েছিস তার থেকে বড় মাস্টার মাইন্ড সাজিয়েছি আমি।
জান, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি, চলো।